প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে চতুর্থ বর্ষের যে সাবজেক্টগুলো আছে সে সাবজেক্টগুলো নিয়ে আলোচনা করব। আমি বলবো আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনাদের উপকার হবে। আমি ভিডিওটা তাদেরকে তাদের দৃষ্টি আকর্ষণ করব যারা সবেমাত্র থার্ড ইয়ার ফাইনাল পরীক্ষাটা দিয়েছেন, এখন ফোর্থ ইয়ার রেজাল্টের জন্য অপেক্ষা করতেছেন। সো আশা করি আপনারা সবাই পাশ করবেন, অর্থাৎ ফোর্থ ইয়ারে প্রমোশন পাবেন। সো প্রিয় বন্ধুরা, ফোর্থ ইয়ারে প্রমোশন পাবেন আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ প্রমোশন পাবেন আপনারা। কিন্তু এই যে মাঝখানে যে সময়টা, অর্থাৎ ফোর্থ থার্ড ইয়ার পরীক্ষা দেওয়ার পরে রেজাল্ট পর্যন্ত মাঝখানে কিন্তু একটা হিউজ টাইম, তাই না? আমরা সাধারণত কি করি, যখন রেজাল্ট দেয় তারপরে অনেক দিন পরে গিয়ে বই কিনি, তারপর পড়াশোনা করি, রাইট? কিন্তু এখানে আমাদের সবচেয়ে বড় বোকামিটা হয় ফোর্থ ইয়ারের ক্ষেত্রে, স্পেশালি ফোর্থ ইয়ারের ক্ষেত্রে। First year, second year, third year হচ্ছে এক ধরনের, ফোর্থ ইয়ার কিন্তু ভিন্ন এক ক্যাটাগরির। আমি যদি এইভাবে বলি বিষয়টা, fourth year equals to first year যোগ সেকেন্ড ইয়ার যোগ থার্ড ইয়ার, ঠিক আছে? জিনিসটা অনেকটা এরকম, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সমষ্টি চতুর্থ বর্ষ। সো চতুর্থ বর্ষ কিন্তু খুব ইজি না, চতুর্থ বর্ষ সিরিয়াসলি ডিফিকাল্ট। তবে কিছু যদি আপনারা একটু স্ট্র্যাটেজি ফলো করেন তাহলে কিন্তু চতুর্থ বর্ষ থেকে ইজিলি চতুর্থ বর্ষটা উতরাইতে পারবেন, অর্থাৎ চতুর্থ বর্ষটা ইজিলি কাভার করতে পারবেন। সো স্পেশালি আমি এটা কেমিস্ট্রি ডিপার্টমেন্টের কথা বলতেছি, অন্যান্য ডিপার্টমেন্টের কথা আমি জানি না, বাট কেমিস্ট্রি ডিপার্টমেন্টে যারা আছেন তাদের জন্য কিন্তু এই আজকে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? সো চতুর্থ বর্ষের সাবজেক্টগুলো নিয়ে একটু আলোচনা করব, চতুর্থ বর্ষের কি অবস্থা হয় চতুর্থ বর্ষ ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, চতুর্থ বর্ষে আমরা সাবজেক্টগুলো একটু দেখি। চতুর্থ বর্ষে আমাদের হচ্ছে টোটাল এগারোটা সাবজেক্ট, ঠিক আছে? এই এগারোটা সাবজেক্টের মধ্যে প্রথমত আমাদের এক থেকে আট পর্যন্ত যে কয়টা সাবজেক্ট আছে এগুলা থিওরি, অর্থাৎ এগুলা হয়ে মানে থিওরির লিখিত পরীক্ষায় আপনাদেরকে এগুলাতে অ্যাটেন্ড করতে হবে, এই আটটা বিষয়। আর এগুলা তেমন টাফ না, এগুলো একেবারে ইজি, ঠিক আছে? এগুলা কলেজ থেকে আপনারা অনেক বেশি সহায়তা পাবেন, তেমন ডিফিকাল্ট না। আর এগুলোর জন্য সময়ও পাবেন। ব্যবহারিকটা আপনারা first year, second year, third year করছেন, এগুলা লাইক that. কিন্তু এই যে এক থেকে আট পর্যন্ত যে কটা সাবজেক্ট আছে এইখানেই হচ্ছে মেইন কাহিনী। দেখেন, ভৌত রসায়ন চার, জৈব বিক্রিয়ার কৌশল, জৈব রসায়নের নির্বাচিত বিষয়, অজৈব রসায়নের নির্বাচিত বিষয়, নিউক্লিয়ার রসায়ন, জৈব পলিমার, পৃথকীকরণ রসায়ন, রাসায়নিক বর্ণালীমিতি। এই যে কয়টা সাবজেক্ট দেখতেছেন, আমি কিছু এখানে সাইন দিয়ে রাখছি, দেখতে পাচ্ছেন, কিছু সতর্কতা সাইন দিয়ে রাখছি। এই যে আটটা সাবজেক্ট দেখছেন আপনারা, এই আটটার ভেতরে রাসায়নিক বর্ণালীমিতি যেটা আছে, এটা খুবই এক ওয়ার্নিং একটা সাবজেক্ট। এটা ডিফিকাল্ট, আমি ওই ভাইভাবে বলবো না, বাট এটা ডিফিকাল্ট। এটার ব্যাপারে সতর্ক থাকা খুবই গুরুত্বপূর্ণ। এই সাবজেক্টের ক্ষেত্রে আপনাদেরকে সতর্ক থাকার জন্য আমি সর্বাত্মক অনুরোধ করবো। এই সাবজেক্টের বিষয়ে আপনারা খুব সতর্ক থাকবেন, অর্থাৎ এই সাবজেক্টটা খুব মনোযোগ দিয়ে প্রথম থেকেই পড়া শুরু করবেন। অর্থাৎ আমি আপনাদেরকে বলবো, থার্ড ইয়ার যখন পরীক্ষাটা শেষ হয়ে যাবে, দ্রুত এক সেট বই কিনে ফেলবেন ভাই। যদি আর্থিক সমস্যা থাকে পুরাতন বই কিনবেন, ঠিক আছে। এখন অনলাইনেও আপনারা দেখা যাবে যোগাযোগ করে বিভিন্নভাবে নীলক্ষেত বা চট্টগ্রামের চক বাজার কিংবা নিউ মার্কেট এরিয়া থেকে আপনারা বই কিনতে পারেন, পুরাতন বই, ঠিক আছে। এখন ইজি, আপনি জাস্ট একটু ব্রেন খাটাইতে হবে, পুরাতন বই কিনতে পারেন। যদি একটু টাকা পয়সা থাকে নতুন বই কিনে ফেলতে পারেন। বই কেনার বিষয়টা নিয়ে আমি অন্য একদিন আরেকটা ভিডিওতে আলোচনা করব, কিভাবে আপনারা বইটা কিনতে পারেন। ইনশাল্লাহ দেখি যদি সম্ভব হয় ওরকম একটা ভিডিও তৈরি করব। তো আজকে সাবজেক্ট নিয়ে আলোচনা করছি। দেখেন, সাবজেক্ট হচ্ছে ভৌত রসায়ন চার। এই সাবজেক্টটা কেমন এটা একটু নিয়ে আলোচনা করি। এই সাবজেক্টটা মূলত এখানে প্রতিপাদন করতে হয়, সূত্র বা কোনো একটা ইকুয়েশন বা কোনো একটা ফর্মুলা মূলত এখানে প্রতিপাদন করা লাগে। এখানে এই সাবজেক্টটাতে প্রচুর প্রচুর প্রতিপাদন আছে, বড় বড়, এগুলা এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা এরকম প্রতিপাদন আছে। পরীক্ষা প্রচুর পরিমাণে প্রতিপাদন আসে, প্রমাণ করো বা এ ধরনের যেগুলো আছে আর কি, এগুলা প্রচুর পরিমাণে আসে ভৌত রসায়ন চারের। এখানে প্রচুর পরিমাণে ভৌত রসায়ন চারটা প্রচুর পরিমাণে আসলে প্র্যাকটিস করা লাগে, সিরিয়াস লেভেলের প্র্যাকটিস করা লাগে এটাতে। মানে আপনার পরীক্ষার আগে যদি এক দিস্তা খাতা শেষ না করেন ভাই, এই সাবজেক্ট আপনি মানে স্যাটিসফাই হতে পারবেন না। হিউজ প্র্যাকটিস করা লাগে ভৌত রসায়ন চার। এখানে প্রচুর পরিমাণে নোট রাখা লাগে, প্রশ্ন মানে যে ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো নোট করে রাখা লাগে, এগুলো কীভাবে আপনি বুঝছেন সেগুলো একটু নোট টোট নোট ডাউন করে রাখা লাগে। সো মানে আপনারা নিজস্ব সিস্টেমে পড়বেন আর কি, কিন্তু মূল কথা হচ্ছে এটা হচ্ছে প্র্যাকটিসের বিষয়। এই সাবজেক্টটা ভৌত রসায়ন চার এটা খুব প্র্যাকটিসের বিষয়। তারপর আসেন জৈব বিক্রিয়ার কৌশল। এটা মূলত আপনার ইন্টার সেকেন্ড ইয়ারে যে দ্বিতীয় পত্র আছে ওইটার সাথে কিছুটা মিল পাবেন, বাট সামান্য মানে ওটার সাথে রিলেট করা যায়, বাট অনেক ডিফারেন্ট আছে এখানে। এখানে প্রচুর পরিমাণে এই সাবজেক্টটাতে প্রচুর পরিমাণে বিক্রিয়া আছে, এই বিক্রিয়ার মেকানিজমগুলো আসে পরীক্ষা, এগুলো মনে রাখা যায় না। সো এই সাবজেক্টটা সেম টু সেম এটার মতো প্রচুর প্র্যাকটিস করা লাগে, ঠিক আছে। কৌশলগুলো মনে রাখাটা মুশকিল হয় আর কি, তবে অনেকে মনে রাখতে পারে, তাদের জন্য আশা আমার মনে হয় এই সাবজেক্টটা সহজ লাগবে। বাট এটাতে অনেক বেশি প্র্যাকটিস করা লাগে, কিন্তু ভৌত রসায়ন চার এটা আমি বলবো এটাতে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করা লাগে ভাই। জৈব রসায়নের নির্বাচিত বিষয়, এখানেও এটাও প্র্যাকটিসের বিষয় আছে, বাট তুলনামূলক কম ডিফিকাল্ট, অর্থাৎ এক নম্বর দুই নম্বর থেকে এটা কম ডিফিকাল্ট। জৈব রসায়ন চার আশা করি এটা পারবেন ইনশাল্লাহ, এটা তেমন ঝামেলা করবে না। নিউক্লিয়ার রসায়ন এটাও তেমন একটা ঝামেলা করবে না ইনশাল্লাহ, এটাও প্র্যাকটিস করলে পারবেন। রেগুলার প্র্যাকটিস করতে থাকেন, রেগুলার পড়তে থাকেন, রুটিন তৈরি করেন, ইনশাল্লাহ এটাও তেমন একটা ঝামেলা করবে না। জৈব পলিমার এটা মোটামুটি একটু ঝামেলার আছে আবার নাই, এরকম, এটাও পারবেন রেগুলার, যার কারণে আমি সতর্ক করিনি। মানে এগুলা প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু ভাই এখানে টাফ, কিন্তু মানে কঠিনেরও একটা বিষয় আছে, মানে কোনটা বেশি কঠিন কোনটা কম কঠিন, ওই হিসাবে আমি বলতেছি এগুলো কিন্তু ভাই আপনার অবশ্যই সিরিয়াসলি প্র্যাকটিস করতে হবে। চতুর্থ বর্ষে একটা সেকেন্ড একটা সেকেন্ড আপনি যদি নষ্ট করেন সেটার জন্য আপনি হ্যাঁ হ্যাঁ করবেন, এটা আপনি লিখে রাখেন, এটা আপনি জাস্ট লিখে রাখেন। একটা সেকেন্ড একটা দিন নষ্ট করবেন, এটার জন্য আপনাকে ভুগতে হবে, সোজা কথা। সো এই জন্য বলতেছি যে এই যে অর্থাৎ এখানে চার পাঁচ ছয় এরা কিন্তু মোটামুটি সহজ, মানে তুলনামূলক। পৃথকীকরণ ভাই এটা হচ্ছে একবারে পিকুলিয়ার একটা সাবজেক্ট, খুব পিকুলিয়ার পৃথকীকরণ রসায়ন। এটা আমার কথা না, এটা ম্যাক্সিমাম লোকের কথা। পিকুলিয়ার একটা সাবজেক্ট এটা, এটা নিয়ে অবশ্যই সতর্ক থাকবেন। এটা সহজ সহজ, মানে এগুলা বাংলা লেখার মতো তো দেখবেন যে তেমন কোনো ম্যাথ ট্যাথ নাই, কিন্তু ওয়ার্ডগুলা খুব টাফ, ভিতরে ওয়ার্ডগুলো খুবই টাফ। রাসায়নিক বর্ণনামিতি এটা সাবজেক্টটা অনেকের কাছে সহজ মনে হয়, অনেকের কাছে কঠিন মনে হয়, বাট আমি বলবো এই সাবজেক্টটা হিউজ। এটার মেন যে প্রবলেমটা হচ্ছে যে এটা সাবজেক্টটা হিউজ একটা পড়া, এখানে কোথা থেকে যে কোশ্চেন করে বসে থাকবে এটা আসলে বলাটা মুশকিল। এই কারণে আমি এটাকে কঠিন বলতেছি এই সাবজেক্টটা। এখানে কোশ্চেন বোঝার বিষয় আছে, অনেক কোশ্চেন স্টুডেন্টরা বুঝে না, ম্যাক্সিমাম আনসার স্টুডেন্টরা মুখস্থ করে, এরকম বিষয় আর কি হয়। সো এই সাবজেক্টের ব্যাপারে আমি বলবো প্লিজ এটাকে হেলাফেলা করেন না। সো আমি যে সাবজেক্টগুলোর এখানে মার্ক করে দিছি যে এটা এক নম্বর ভৌত রসায়ন চার, জৈব বিক্রিয়ার কৌশল, জৈব রসায়নের নির্বাচিত বিষয়, পৃথকীকরণ রসায়ন, রাসায়নিক বর্ণনা নীতি, এগুলো মাস্ট বি আপনাদেরকে ভালো করে দিতে হবে। আর যে কথাটা বলবো ভাই, সময় নষ্ট করেন না, সময় নষ্ট করেন না। থার্ড ইয়ার পরীক্ষা দিয়েছেন, আলহামদুলিল্লাহ ভালো, প্রয়োজন এক সপ্তাহ রেস্ট নেন, তারপর পড়া শুরু করে দেন, that's it. এদিক সেদিক থাকাই না, একেবারে রেগুলারলি পড়েন, পুরাতন বই কিনেন, কিছু কোয়েশ্চেন কালেক্ট করেন বিগত সালে, ওগুলা দেখে দেখে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ইম্পর্টেন্ট টপিকগুলা পড়া শুরু করে দেন। আশা করি ফোর্থ ইয়ারে আপনারা কামিয়াব হবেন, আমি এটা দোয়া করি আল্লাহর কাছে। তো যারা যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।